আজ শনিবার, যোগেশগঞ্জের হাটবার। হাটবারের বিকেলবেলা দোকানদাররা আসে, খরিদ্দাররা আসে, প্রচুর দোকানদার জমায়েত হয়, খরিদ্দার জমায়েত হয়, বিক্রি কিনি হয়। তো অতিবর্ষণে সব বিপর্যস্ত। লুঙ্গি মাল নিয়ে এক দোকানদার বাড়ি চলে যাচ্ছে। আটল বিক্রেতারা এসে গেছে। প্রচুর আটল উঠেছে বিক্রির জন্য, কারণ এই অতিবর্ষণে মাঠে ধান সবুজের মাঠে সব আটল পেতে তারা মাছ ধরবে। গলিতে গলিতে সব দোকানপাট বন্ধ, এখনও দোকানদাররা দোকান খোলেনি। রাস্তায় প্রচুর জল জমেছে। আমাদের সিদরগাড়ি নস্কাপাড়া থেকে জুড়ে এসে গেছে বাজার করতে। মাছের দোকানদাররা দোকান খুলে বসেছে।